আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমি আঠারো সাল থেকে এই রাজনীতিতে রাষ্ট্রের ভালো জন্য বা বর্তমান যে ফ্যাসিস্ট সরকার আমাদেরকে গ্রাস করে রেখেছে এটা থেকে বাঁচার জন্য এই মা মিটিংয়ে মিছিলে মাঠে ময়দানে ছিলাম এবং একটা শ্রমিক সংগঠনও বিগত দিনে কাজ করছি। অক্টোবর মাসে আমি হচ্ছে এই যেই সংগঠনটা ছিলাম সেই সংগঠনটা থেকে বের হয়ে এসে আমি একটা নতুন সংগঠন খুঁজতেছিলাম। তখন হচ্ছে আমার সামনে রাষ্ট্র সংস্কার আন্দোলনের এই কার্যক্রম চোখে পড়ে এবং আমি সেই সংগঠনটাকে যাচাই বাছাই করতে থাকি। এই এর মধ্যেই হচ্ছে আঠাশে অক্টোবর একটি ভয়াবহ এই আন্দোলনে ভয়াবহ ঘটনা ঘটে আমার সাথে। আমার হচ্ছে মাথার খুলি ভেঙে যায় পুলিশের আক্রমণে। তারপর থেকে হচ্ছে আমি আছি আর রাষ্ট্র সংস্কার আন্দোলনে যোগ দেওয়ার সিদ্ধান্তটা আমি ফাইনালি পরে নেই। যে অন্যান্য দলের মধ্যে থেকে আমার কাছে মনে হয় যে রাষ্ট্র সংস্কার আন্দোলন বর্তমান সময়ে একটি বেস্ট সংগঠন, সেই জন্য আমি এই সিদ্ধান্তটা আসলে নিতে পেরেছি এবং নিয়েছি। আমাদের এখন যেটা করা উচিত, এই স্বৈরাচার সরকারকে হাত পা ধরে এই গণতন্ত্র নামের ওষুধটা তাকে জোর করে খাওয়ানো উচিত, যেন আমাদের মাতৃভূমি আমাদের রাষ্ট্র ভালো থাকে। আর সেই এই স্বৈরাচারকে ধরার দায়িত্বতেই আমরা তরুণরা মাঠে নেমেছি এবং সেই ওষুধ খাওয়াতে গিয়ে লাঠি ঘুষি মার আমি খেয়েছি এবং হচ্ছে যে মাথা আমার প্রচন্ড আঘাত ছিল, আমার মাথা হচ্ছে খুলে ভেঙে গেছে। আমি এটাতে আসলে পিছু হওয়া হয় নাই এবং এখনো আমি আমার সেই দায়িত্ব পালন করে যাচ্ছি যে যদি সামনে আরো বড় কোনো আঘাত আসে এবং আরো বড় কোনো সমস্যা আসে আমি হচ্ছে সেটাতে নিয়ে বিচলিত নই। সেই প্রত্যাশা নিয়ে আমি হচ্ছে রাষ্ট্র সংস্কার আন্দোলনে যোগ দিয়েছি এবং হচ্ছে আমি আরো সামনে এগিয়ে যেতে চাই।
।